ভাই কি নিয়ে দাঁড়িয়ে আছেন?
ভাই আপনার বাসার সেফটি নিয়ে দাঁড়িয়ে আছি।
এটা কি আমার বাসার চোর ডাকাতের হাত থেকে বাঁচতে পারবে?
ভাই বাসায় কি শুধু চোর ডাকাত আসে আর কিছু আসে না?
কি আসে ভাই আর
ভাই বাসায় ডেঙ্গু আসে, ম্যালেরিয়া আসে, চিকুনগুনিয়া আসে। কিভাবে আসে জানেন?
কিভাবে ভাই?
মশা মাছির রূপ নিয়ে আসে।
আচ্ছা আচ্ছা,
জি, এই মশা মাছিকে ধ্বংস করবে এই ডিজিটাল মেশিন।
এইটা ডিজিটাল মেশিন।
জি, এইটা ডিজিটাল মেশিন, এই হলো ডিজিটাল মেশিন।
ও রে ভাই, এইটা দিয়ে কি মশা মাছি ধ্বংস হয়ে যাবে?
জি, মশা মাছি এইটা দিয়ে ধ্বংস হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা
আপনার বাসায় আমরা আপনার বাসায় মশা মাছি মারার জন্য আপনি কয়েল স্প্রে ব্যবহার করেন, সেক্ষেত্রে কিন্তু আরো বেশি ক্ষতি হয়।
আচ্ছা
সেটা প্রথমত আপনি বোঝেন না, আস্তে আস্তে প্রায় এটা ফল পাওয়া যায়।
আচ্ছা
এই জন্য এই প্রোডাক্ট ব্যবহার করবেন, এটা কোনো ধরনের কোনো ক্ষতি করবে না।
আচ্ছা, সেক্ষেত্রে এটা ইলেকট্রিকে চলে ভাই?
যে এটা শুধু ইলেকট্রিকে চলবে। আর এটার ভিতরে মশা মাছি কেন যাবে, কেনই বা মারা যাবে, এটার ভিতরে রয়েছে ইউভি লাইট। আর এই ইউভি লাইটে আকর্ষিত হয়ে পোকামাকড় এটার ভিতরে আসবে আর এরকম ফায়ার হয়ে মারা যাবে।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, এই যে এরকম ফায়ার হয়ে মারা যাবে, ফায়ার দেওয়ার অপশন আছে ভিতরে।
ও রে, মানে আচ্ছা, এটা হচ্ছে ডিজিটাল মেশিন মশা মাছি মারার।
জি, মশা মাছি উড়ন্ত যত পোকামাকড় আছে সবকিছু মারার জন্য।
আচ্ছা, এখানে তিনটা ডিজাইন দেখতে পাচ্ছি ভাই।
বা একই ডিজাইন, তিনটা সাইজ। ঠিক আছে, এক ফিট সাইজ আর দেড় ফিট আবার দুই ফিট।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, দুই ফিট সাইজ মাত্র বত্রিশশো পঞ্চাশ টাকা।
দুই ফিট। আচ্ছা,
ভাই আপনি যদি কয়েল ব্যবহার করেন মাসে অনেক টাকা চলে যায়, স্প্রে ব্যবহার করলেও অনেক টাকা চলে যায়, আর আমাদের স্বাস্থ্যের অনেক ক্ষতি হয়।
রাইট।
এই জন্য আপনি অল্প টাকা দিয়ে একবার কিনবেন, বছরের পর বছর এটা ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, তার আগে বলেন ভাই, এটা কোথায় কোথায় সবচেয়ে বেশি ব্যবহার হয়?
ভাই এখন তো সবার বাসায় হান্ড্রেড পার্সেন্ট প্রয়োজন।
রাইট।
তারপরে মিষ্টির দোকানে, বেকারিতে, মাছের দোকানে, বিভিন্ন খামারে এটা হান্ড্রেড পার্সেন্ট প্রয়োজন। ঠিক আছে,
আচ্ছা, সেক্ষেত্রে দেখেন যাদের খামার আছে বা মিষ্টির দোকান আছে, বেকারি আছে, তারা কিন্তু চাইলে এগুলো নিয়ে ব্যবহার করতে পারেন। যার যেরকম সাইজ তারা কিন্তু চাইলে সেই সাইজ মতো নিয়ে নিতে পারবেন।
জি অবশ্যই নিতে পারবেন। ভাই একটা জিনিস আপনাকে দেখাই, এই যে দেখেন আমাদের কাস্টমার রিভিউ দেখাচ্ছি।
আচ্ছা
আপনারা বলতে পারেন যে আপনারা শুধু নেন আর কিছুই দেখান না। এই যে দেখেন এখানে দেখেন, এই যে দেখেন ভিডিওতে কাস্টমারের বাসায় ব্যবহারের পরে ভিডিও আমাদের পাঠাইছে কি পরিমাণে মশা।
আচ্ছা আচ্ছা, ওকে।
ঠিক আছে, এই যে দেখেন উনি কি লেখছে দেখতে পারবেন। এই যে দেখেন একশো পঞ্চাশ গ্রাম মশা এই মেশিন দিয়ে মারা হয়েছে।
ওরে বাপ রে বাপ, দেখেন।
সে মশাগুলো একসাথে করে মাপছে।
আচ্ছা আচ্ছা
তাহলে আপনারা যে বলেন এটা কাজ হয় না, একবার কিনে দেখছেন, একবার কিনে দেখেন কাজ হয় না না হয়।
আচ্ছা, আর তার মানে এই মেশিনটার মাধ্যমে কিন্তু আপনি মশা মাছিকে ধ্বংস করতে পারবেন। এটা কিন্তু সবার বাসায় এখন প্রয়োজন, যেহেতু শীত চলে আসছে ভাই,
ভাই শীত ছাড়াও এটা সবসময় প্রয়োজন, বারো মাসই প্রয়োজন।
মানে বারো মাসে এটা ব্যবহার করতে পারবেন।
আপনার বাসার আত্মীয় স্বজনকে যদি আপনি রক্ষা করতে চান, ডেঙ্গুর হাত থেকে যদি বাঁচতে চান, এটা আপনার বাসায় অবশ্যই অবশ্যই জরুরি।
আচ্ছা, অনেকের বাসায় কিন্তু যারা যেটা বললো ভাই, কয়েল ব্যবহার করেন, স্প্রে ব্যবহার করেন, সেক্ষেত্রে ছোট ছোট বাচ্চা যারা আছে বা বৃদ্ধ বাবা মা আছে, তারা কিন্তু অসুস্থ হয়ে যায় দিন দিন যেতে যেতে।
হ্যাঁ জি জি অবশ্যই
তো সেক্ষেত্রে এরকম একটা যদি মেশিন আপনার বাসায় থাকে, একবার কোনো ঝামেলা ছাড়াই কিন্তু মশা মরবে, আপনার পরিবারও থাকবে সুরক্ষিত। তো সেক্ষেত্রে কোনটার দাম আজকে কত দিচ্ছেন ভাই?
ভাই এটা হ্যাঁ আমি বলে দিচ্ছি, ছোটটা হবে বাইশশো পঞ্চাশ টাকা, মিডিয়ামটা আপনার ছাব্বিশশো পঞ্চাশ টাকা, আর বড়টা হবে তিন হাজার দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা ওকে, আচ্ছা
ভাই একবার কিনবেন, বছরের পর বছর ব্যবহার করতে পারবেন। এটাতে প্রতি মাসে আপনাকে কিছু দিতে হবে না, শুধু কারেন্ট বিলটা আসতে পারে। কত আমি বলে দিই, এটা হবে মাত্র বিশ ওয়াট, এটা তিরিশ ওয়াট, আর এটা হবে মাত্র চল্লিশ ওয়াট।
আচ্ছা আচ্ছা,
তো চল্লিশ ওয়াটের একটা বাল্ব যদি আপনার বাসায় জ্বলে কয় টাকা বিদ্যুৎ বিল আসতে পারে সেটা আপনারাই জানেন
আর এটা জ্বলবে তো সন্ধ্যার পর থেকে জ্বলবে, কোনো সমস্যা নেই।
না। এটা সারাদিন আপনি চালিয়ে রাখতে পারেন, কোনো সমস্যা নেই। না, কোনো সমস্যা নেই।
আচ্ছা, সেক্ষেত্রে আপনারা যারা অর্ডার করতে চান তারা কিন্তু স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন। এছাড়া ভাই অনেক আছে আপনার শোরুম ভিজিট করেও নিতে চায়।
হ্যাঁ জি, শোরুম ভিজিট করে নিতে পারবে। যে আমাদের ঠিকানা এখানে দেওয়া রয়েছে, Adiba Ehsan store, shop number একশো দুই, Biswas builders, first floor, new market City Complex, New Market, Dhaka বারোশো পাঁচ। এই দুইটা নাম্বারে যোগাযোগ করলে আপনি এসে দেখে নিতে পারবেন।
আচ্ছা ভাই, পাশাপাশি একটা ব্যাটও দেখতেছি ভাই।
তবে জি ভাই, একটা ডিজিটাল ব্যাট, এই ব্যাটটাতে একটা স্ট্যান্ড আছে, এই স্ট্যান্ডের মাধ্যমে ব্যাটটাকে এরকম দাঁড়িয়ে করে রাখবেন, লাইটটা অন করে দিবেন, মশা মাছির ভিতরে আসবে আর ঠাস করে মারা যাবে।
ও দেখেন, যারা হ্যান্ড একটা ব্যাট চালায় কি হাতে মশা মারবেন তারা চাইলে মারতে পারবে।
হ্যাঁ
এছাড়া কিন্তু এটা যে কোনো জায়গায় একটা রেখে দিলে কিন্তু অটোমেটিক কিন্তু মশা চলে আসবে।
মারা যাবে। এটা দিয়ে আপনি, এটা টু ইন ওয়ান ব্যাট, এটা আপনি চাইলে মশা দেখলে বাড়ি দিয়েও মারতে পারবেন, আবার লাইট অন করে রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, লাইট অন করে রাখতে পারবেন।
হ্যাঁ ঠিক আছে,
তো এই লাইটের মাধ্যমে কিন্তু মশা আকর্ষিত হয়ে কিন্তু মারা যাবে।
জি মারা যাবে,
তো দর্শক যারা অর্ডার করতে চান তারা কিন্তু স্ক্রিনে রাখার নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের কোনো প্রান্তে ঘরে বসে আপনারা এই মশা মাছি মারার ব্যাটগুলো নিতে পারবেন।
নিতে পারবেন। হ্যাঁ।
তো আজকের মতো আমরা বিদায় নিচ্ছি। ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে রাখবেন।